মা, তোর মাথা বেগুনের মতো হয়ে গেছে কেন?
আমারে তেঁতুল তলার রাক্ষসী অভিশাপ দিছে, আমি লড়তে পারতাছি না, আমারে বাঁচাও।
ওই রাক্ষসী, আমার মাইয়ারে ছাইড়া দে, আমি এই গাছ উপড়ায় ফেলমু।
গায়ের জোরে কাজ হইব না, যদি মেয়েরে বাঁচাতে চাস তাইলে পাতালপুর থেকে জাদুর পানি নিয়ে আয়।
জাদুর পানি তো আনমুই, তার আগে তোরে পেদানি দিয়া লই।
তুই আমার দাঁত ভাঙছাস, আমার সাধের গাছও জ্বালাইয়া দিছাস, এর প্রতিশোধ আমি নিমু।
রাক্ষসী পালাইছে, কিন্তু সময় কম। পাতালপুর, দরজা খোল। পাতালপুরে আসার সাহস পাইলি কই? জান নিয়া ভাইগা যা, নাইলে পয়সা ফালামু। তোর লগে পেঁচাল পাড়ার টাইম নাই। নে ধর, এইবার বালু হ।
কইছিলাম না প্রতিশোধ নিমু, এখন তর লাইগা কেউ আর পরের পার্টের জন্য কমেন্টও করব না, লাইক আর সাবস্ক্রাইবও করব না।